আসসালামু আলাইকুম, Iran Cane Furniture Factory থেকে আমি মোহাম্মদ ইয়াহিয়া। বেতো কিন্তু অসংখ্য কালেকশন আমরা রেডি করি কাস্টমারের লাগি, ঈদ উপলক্ষে রেডি করা হয়েছে। আমরা কাছে সবচেয়ে বেশি চলা হয়েছে গিয়া বেতর মিররগুলা এবং ফাতা চেয়ারগুলা বেশি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালা একটা কন্ডিশন আইছে। যদি আপনারা বেতর ফাতা চেয়ার অথবা মিরর নতুন ডিজাইনের বিভিন্ন শেপ আপনারা বানাইয়া নিতে চান আমরার কাছ থেকে, আমরা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গাত সুন্দর কালেকশন কিন্তু হোম ডেলিভারি পাইবা ঘরো বইয়া। আর এছাড়াও কিন্তু আমরার কাছ থেকে যেমন আপনারা ডাইনিং চেয়ার, টেবিল সেট সবগুলো আলহামদুলিল্লাহ পাইবা। আর এর বাদেও কিন্তু আপনার যেমন ছোটো বাচ্চাইন্তর দোলনা যেগুলো আছে, দোলনাটা অর্ডার করতে পারবা। এছাড়াও সুন্দর স্ট্যান্ড মিরর আর কি, এগুলাও নিতে পারেন আপনারা। এটা বেনির কাজ করা আছে, সম্পূর্ণ বেনির কাজ করা। আর এটা 22-64, এটা বড় সাইজর। আর এখানের মাঝে আছে আপনার সোফা চেয়ার আছে, এটা গার্ডেন চেয়ার, আপনার বারান্দা, বেলকনি, হোটেল রিসোর্ট লাগি যেগুলা চেয়ার দিয়ে চারজন বইয়া আড্ডা মারার লাগি সবচেয়ে বেস্ট একটা হইব। ওয়াল শেলফ আছে, আর অনেক সুন্দর বেতর সোফা সেট আছে, এগুলো আমরা রেডি করা হয়ে গেছে, কমপ্লিট কাজ চলে। আর বিশেষ করে বারান্দাত বওয়ার লাগি আপনার কুলা চেয়ার অত্যন্ত সুন্দর, নিতে পারেন আপনারা। আর ফাতা চেয়ার, ডিরো ক্রিম চেয়ার আছে, এর বাদে এখন সুন্দর একটা ফ্লোর টপ আছে অত। আর আমরা অত্যন্ত সুন্দর বেতর কালেকশন পাইবা। আমরার লোকেশন ঘাসিটুলা মোকাম বাড়ী পয়েন্ট, সিলেট। ও আর একটা স্ট্যান্ড মিরর, আর বেতর দিবান ওয়ান এবং গ্লাস সহ স্ট্যান্ড মিরর যদি নিতে চাইন আপনারা আইবা, দেখবা, শেয়ার দিবা। অটো গ্লাস সহ কিন্তু একটা মিরর রেডি আছে।